এই দুনিয়ায় তুমি আসছো কেন? খাও আর ঘুমাও, এই জীবনে কি সব? আল্লাহ কি তোমাকে বানিয়েছে শুধু খাওয়ার জন্য, শুধু রুটি মাংস, শুধু বিছানার আনন্দের জন্য? না ভাই, এটা তোমার ভুল ধারণা। আল্লাহ বলেন, আমি জিন ও মানুষকে সৃষ্টি করেছি কেবল আমার ইবাদতের জন্য। তোমার আসল কাজ কি? নামাজ, রোজা, সত্য কথা, পরিশুদ্ধ জীবন, নফসের সাথে জেহাদ, হারাম থেকে বেঁচে থাকা। খাওয়া লাগবে শরীরের জন্য, ঘুম লাগবে শক্তির জন্য, সহবাস লাগবে পরিবার গড়ার জন্য। কিন্তু যদি এইগুলোই হয় জীবনের মূল উদ্দেশ্য, তবে তুমি কি মানুষ না পশু? কোরআনে আল্লাহ বলেন, কোরআন হলো আল্লাহর কথা, তারা তো গবাদি পশুর মতো, বরং আরও নিচু, আরও নিকৃষ্ট, আরও খারাপ। ভাই, চোখ খুলো, জীবন শুধু ভোগের জন্য নয়, জীবন এক পরীক্ষা। এই দুনিয়া হলো এক ইমতিহান হল, পরীক্ষার হল। তুমি এসেছো জবাব দিতে, খুশি আর কষ্টের মাঝেও আল্লাহর ইবাদত করে দেখাতে। এবার বলো, তুমি কি আল্লাহর উদ্দেশ্যে পূরণে ব্যস্ত, না শুধু নিজের নফসের দাস? ফিরে এসো, আজই জান্নাত তোমার জন্য অপেক্ষা করছে।